নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের কদম চাটা? তবে কেন অভ্যাস হলো বিদেশিদের কদম চাটা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, সে দেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, সে দেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘন ঘটা? দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের আজই দাদার লাগি মাথা ব্যথা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের আজই দাদার লাগি মাথা ব্যথা। আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা, তাই দেই বারে বারে ওদের হাতেই ক্ষমতাটা। নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। খতিবুল উম্মাহর আগমন, কুয়াকাটা হুজুরের আগমন, প্রধান মেহমানের আগমন। সম্মানিত উপস্থিতি, যারা বাহিরে আছেন, দাঁড়ায় আছেন, আমাদের প্রধান মেহমান স্টেজে আগমন করেছেন। আমরা সকলেই প্যান্ডেলের মধ্যে এসে বসে যাই, সকলেই প্যান্ডেলের মধ্যে এসে বসে যায়।
আলহামদুলিল্লাহ, আপনাদের প্রাণের প্রতিষ্ঠান মদিনাতুল উলুম কওমি মাদ্রাসার এবছর পাঁচজন হাফিজে কোরআনের মাথায় বরকতি পাগড়ি ওঠানো হবে। পাগড়ি প্রদান করবেন আজকের মাহফিলের সম্মানিত প্রধান মেহমান খতিবুল উম্মাহ হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী (কুয়াকাটা) দামাত বারাকাতুহুম। আমি হুজুরকে অনুরোধ করছি তাদের মাথায় বরকতি পাগড়ি ওঠানোর জন্য। পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ সাঈদ আহমেদ, পিতা মোহাম্মদ আকরাম হোসেন, গ্রাম ষোলদাগ। হাফেজ মোহাম্মদ আবু রায়হান, পিতা হাফেজ মাওলানা ইবাদত হোসেন, গ্রাম দলহারা, মাগুরা সদর, মাগুরা। হাফেজ মোহাম্মদ হাসান মাহমুদ, পিতা মোহাম্মদ হানিফ আলী, গ্রাম ষোলদাগ। হাফেজ মোহাম্মদ হাসিবুর রহমান, পিতা মোহাম্মদ বশির আহমেদ বাহার, গ্রাম দলহারা, মাগুরা। হাফেজ মোহাম্মদ সাকিব হাসান, পিতা মোহাম্মদ বশির আহমেদ, গ্রাম দলহারা, মাগুরা। আলহামদুলিল্লাহ, অনেক প্রতীক্ষার পর আমাদের কাঙ্ক্ষিত মেহমান এসে উপস্থিত হয়েছেন। আমি হুজুর।